সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা উচ্চতর গণিত এখান থেকে এমসিকিউ প্রশ্ন সমাধান করব। এখানে বাছাই করা কিছু এমসিকিউ প্রশ্ন নেওয়া হয়েছে যেগুলো পরীক্ষায় আসে। আমি পর্যায়ক্রমিকভাবে সকল অধ্যায়ের এমসিকিউ সমাধান করে দিব। এখানে প্রাথমিকভাবে এক থেকে তিন এই তিনটি অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। তো দেখো, এখানে আমাদের এই তিনটি অধ্যায়ের আমরা বাছাই করা এমসিকিউগুলো নিয়েছি। এই টাইপের কোশ্চেনগুলো পরীক্ষায় আসে। তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। দেখো, এখানে বলছে বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যার সেট হলে এই কোন সম্পর্কটি সঠিক। এখানে তোমাকে মনে রাখতে হবে সব থেকে বড় সেট হচ্ছে আর বা রিয়েল নাম্বার এবং সব থেকে ছোট হচ্ছে এন অর্থাৎ ন্যাচারাল নাম্বার। তো তারপরে হবে হচ্ছে কিউ এবং তারপরে হবে হচ্ছে জেড। তো এখানে হবে হচ্ছে কিউ সাবসেট অফ আর এবং Z subset of Q, N subset of Z. তো এখানে হচ্ছে এটা হলো এর পরিচয়, সব থেকে বড় হলো আর, তারপরে কিউ, তারপরে জেড। এখানে আর হচ্ছে বাস্তব সংখ্যা, কিউ হচ্ছে মূলদ সংখ্যা এবং জেড হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এন হলো এর স্বাভাবিক সংখ্যা। তো এটার অ্যান্সার হবে ঘ। আশা করি বুঝতে পেরেছো। এটা সিরিয়ালটা মনে রাখবে। F of x equal to two x divided x minus four হলে ফাংশনের এফ অফ টেনের মান কত? তো এগুলো তো তোমরা জানো, খুবই ইজি, তারপরেও আমি রেখেছি কারণ এগুলো প্রশ্ন পরীক্ষায় আসে। তো এফ অফ টেন সমান হবে এক্স এর জায়গায় টেন বসাতে হবে, এক্স মাইনাস ফোর মানে টেন মাইনাস ফোর, তাহলে বিশ বাই সিক্স, তো এটা হবে হচ্ছে দশ বাই তিন। এটার অ্যান্সার হবে হলো দশ বাই তিন। তিন নম্বর প্রশ্নটা দেখো, তিন নম্বর প্রশ্নে যেটা বলা হচ্ছে, সরি দুই নম্বর প্রশ্ন, এখানে এক দুইবার হয়ে গেছে, যাই হোক এটা দেখো, F of y equal to root over one minus y দ্বারা ফাংশনটি কোন মানের জন্য অসংজ্ঞায়িত হবে। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে অসংজ্ঞায়িত, এখানে অসংজ্ঞায়িত না পড়ে অনেকে সংজ্ঞায়িত পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ভুল হয়ে যাবে। তো f of y, f of y এটা equal root over one minus y, তাহলে এখানে এফ অফ টু যদি বসাও root over one minus two, এটা হবে হচ্ছে মাইনাস ওয়ান। তো রুটের মধ্যে মাইনাস ওয়ান এটা হচ্ছে একটা অসংজ্ঞায়িত মান, আর এই মানগুলো যদি বসাও দেখবে একটা সংজ্ঞায়িত মান আসতেছে, তাহলে অসংজ্ঞায়িত হবে এফ অফ টু এর জন্য। আশা করি বুঝতে পেরেছো।
পরেরটা দেখো, তিন number, f of a equal to root over a minus three হলে এফ অফ টুয়েলভ কত? তাহলে এখানে বারো মাইনাস তিন, এখানে হবে নয়, নয়ের রুট হলো তিন, এটা হবে হচ্ছে three. F of x equal to x divided x minus two হলে এফ ইনভার্স টু কত? তাহলে আমরা ধরে নেই y equal to f of x, তাহলে এক্স সমান সমান পাবো হচ্ছে এফ প্রাইম অফ ওয়াই। তাহলে এখানে আমরা এই ফাংশনটাকে বের করি y equal to f of x, এক্সের মানটা বের করতে হবে কারণ এক্সের মানই হচ্ছে এফ ইনভার্স ওয়াই। তো এখানে এফ ইনভার্স টু লাগবে, তো টু এর মধ্যে বস ফাংশনে বসালে হয়ে যাবে ইনভার্স ফাংশনে। তাহলে এফ অফ এক্স সমান হচ্ছে x divided x minus two, আর এখানে হলো ওয়াই। তো x y minus two y equal to x, তাহলে এক্স কমন নিলে y minus one equal to two y, তো এক্স ইকুয়াল টু হবে two y y minus one. তো এখানে চাচ্ছে হলো এফ ইনভার্স টু, তাহলে এই ফাংশনে যদি আমরা এটা বের হলো হচ্ছে f inverse y, f inverse y, তো এফ ইনভার্স টু যদি বের করতে চাই তাহলে এখানে হবে হচ্ছে দুই গুণন দুই, জাস্ট এই যে ফাংশনে মান বসাচ্ছি, divided by two minus one, তো চার ডিভাইডেড বাই এক, তাহলে এটার অ্যান্সার হবে হলো ফোর। আশা করি বুঝতে পেরেছ। দেখো এখন আমরা পরের প্রশ্ন যাব, পাঁচ number, f of x equal to one by x হলে এর ডোমেন কত? তো ওয়ান বাই এক্স এটা কোন মানের জন্য অসংজ্ঞায়িত হয়? এক্স এর মান যদি জিরো হয় সেক্ষেত্রে কিন্তু এটা অসংজ্ঞায়িত হচ্ছে, অসংজ্ঞায়িত হবে। তো এখান থেকে আমরা যদি এই জিরোটা বাদ দেই রিয়েল নাম্বার থেকে, তো জিরো ব্যতীত সকল মানই হবে হচ্ছে এই ফাংশনটার ডোমেন। তাহলে এটা হবে হচ্ছে এর domain. F of x equal to x divided x of modulus, তো এটার ক্ষেত্রেও আমরা এক্স এর মান যদি জিরো বসাই তাহলে জিরো বাই জিরো, তো অসংজ্ঞায়িত হবে হচ্ছে এক্স ইকুয়াল টু জিরোর জন্য। তাহলে এর ডোমেনটা হবে হচ্ছে রিয়েল নাম্বার থেকে জিরো বাদ, রিয়েল নাম্বার থেকে জিরো বাদ, এটা হবে এর ডোমেন। সাত নম্বর দেখো, এত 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 এই অন্বয়ের রেঞ্জ কোনটি? রেঞ্জ হবে হচ্ছে পরের মানগুলো, পরের মানগুলো নিয়ে যদি আমরা যে সেটটা গঠন করব সেটা হবে রেঞ্জ। তা minus three one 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 by three one by five, তো এটা হচ্ছে এখানে আছে, এটা হবে অ্যান্সার। আট নম্বর, এই দ্বিঘাত সমীকরণটির নিশ্চয়কের মান কত? তো নিশ্চয়কের মান বের করতে হয় b square minus four ac, তো এখান থেকে আমরা বি এর মান বসাবো হচ্ছে four minus four minus four into AC, এর মান হলো ওয়ান, সি এর মান ফোর, তাহলে ষোলো মাইনাস ষোলো এটা হবে জিরো, এটা হবে জিরো, এটা একটু ভুল দেওয়া আছে, এটার অ্যান্সার হবে হলো জিরো। নয় নম্বর দেখো, নিচের কোন নয়টি ফাংশন এ থেকে ওয়ান টু, বি থেকে থ্রি, এ থেকে ওয়ান টু, বি থেকে ওয়ান, এ থেকে ওয়ান, এ থেকে ওয়ান, এ থেকে টু, এ থেকে ওয়ান, বি থেকে ওয়ান। তো এখান থেকে আমাদের দেখো এখানে এর একটি ফাংশনের জন্য আমরা একটি মান পাচ্ছি, এ এর জন্য টু আর বি এর জন্য ওয়ান, এটাই হবে ফাংশন। আর সবগুলো কিন্তু রিপিটেড, এ থেকে দুইটা মান বের হচ্ছে, আবার এ থেকে এই দুইটা মান বের হচ্ছে, এগুলো কিন্তু হবে না, এগুলো কিন্তু বাদ। আমাদের দেখতে হবে যে একটা মান কোথায় আছে, একটা করে মান আমরা কোথায় পাচ্ছি ফাংশনের, এই দেখো এখানে পাচ্ছি, সো এটা হবে answer. X to the power six, three x to the power five, two x to the power four minus five, বহুপদীর মুখ্য সহগ কোনটি? তো x to the power six হচ্ছে এর সর্বোচ্চ পাওয়ার, এর সহগটাই হবে মুখ্য পদ, এখানে হবে ওয়ান, যেহেতু এক্স টু the পাওয়ার সামনে কিছু নাই তার মানে ওয়ান আছে। পি অফ এক্স ওয়াই হলে, এটা এই ফাংশনটা হলে P of one minus two কত? তাহলে এক্স এর মান হলো ওয়ান আর ওয়াই এর মান হলো মাইনাস টু। এখানে যদি বসাই one square minus two square minus two into one into minus two, one plus four plus four, এখানে হবে নাইন, এটা না, আমাদের অ্যান্সার হবে nine. X to the power three two x square plus two x plus a, এর উৎপাদক এক্স প্লাস ওয়ান হলে এর মান কত? তো এখানে দেখো এক্স প্লাস ওয়ান হচ্ছে এর একটি উৎপাদক, তাহলে এক্স প্লাস ওয়ানটাকে যদি আমরা জিরো করে দেই এক্স ইকুয়াল টু পাবো হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে f of minus one equal to ফাংশনটা হবে জিরো, যেহেতু আমাদের এক্স প্লাস ওয়ানটা উৎপাদক। তো এখান থেকে আমরা পাবো minus one cube plus two minus one cube plus two into minus one plus a. তো এটা যদি আমরা সমাধান করি তাহলে এ প্লাস মাইনাস, দেখো এখানে হবে হচ্ছে এ মাইনাস ওয়ান, এখানে হবে হচ্ছে স্কোয়ার আর কি, প্লাস টু মাইনাস টু, এটা ইকুয়াল টু জিরো। তো এটা এটা কেটে যাবে, এ সমান সমান পাবো হচ্ছে ওয়ান, এটার মান হবে ওয়ান।
তেরো নম্বর দেখো, এই ভগ্নাংশটির সমান কত? তো এটা আংশিক ভগ্নাংশ করতে অনেক সময় লাগে, তো এটার জন্য আমরা বলবো এক্স এর মান টু অথবা থ্রি বসাবা। এক্স এর মান যদি আমরা টু বসাই তাহলে এখানে যে মানটা আসবে, অপশন টেস্ট আর কি, এখানে এক্স এর মান আসবে হচ্ছে two to the power three divided by two square minus nine, তাহলে উপরে হবে এইট, নিচে হবে হচ্ছে ফোর, নিচে হবে হচ্ছে ফোর মাইনাস এখানে হবে হচ্ছে নাইন, তাহলে মাইনাস ফাইভ পেলাম এক্স এর মান টু বসানো। তো আমরা যদি এখন এই অপশনটা বেছে নেই, এই অপশনটা বেছে নেই, তাহলে এক্স এর মান টু প্লাস নয় দুগুণে আঠারো ডিভাইডেড এখানে হবে হচ্ছে দুই দুগুণে চার মাইনাস নয়, তা minus five plus minus ten plus আঠারো, তো এখান থেকেও কিন্তু আমরা পাবো হচ্ছে minus eight by minus five. তো এটাই অ্যান্সার। এগুলোতে বসায় দেখবা এক্স এর মান টু বসালে এখানে আমরা এইট বাই ফাইভ পাবো না, এক্স এর মান টু বসালে এইট বাই ফাইভ পাবো না, তো এগুলো বাদ। তো এটাই হচ্ছে শর্টকাট টেকনিক। তাছাড়া যদি বড় করে করতে যাও তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এখানে এক্স এর মান টু অথবা থ্রি বসায় দেখতে হবে যে অপশনে কোনটার সাথে মেলে, ওই টু অথবা থ্রি বসায়। চোদ্দো নম্বর দেখো, x minus one equal to যদি এক্স মাইনাস ওয়ান এটার উৎপাদক হলে এর মান কত? তাহলে x minus one equal to যদি জিরো ধরি, এক্স ইকুয়াল টু হবে ওয়ান, তো এই ওয়ানটা এই ফাংশনে বসালে এটা ইকুয়াল টু জিরো হয়ে যাবে, তো সেখান থেকে এর মান বের হবে, আগেরটার মতোই আমি করে দিয়ে আসলাম। তো সেরকম সত্তর ডিগ্রি এর সম্পূরক কোণের অর্ধেক মান কত? সত্তর ডিগ্রি সম্পূরক কোণ হচ্ছে দেখো সত্তর প্লাস একশো দশ, তো একশো দশটা হচ্ছে সম্পূরক কোণ, কারণ দুটার যোগফল একশো আশি হতে হবে, তাহলে একশো দশ এর অর্ধেক তাহলে হবে পঞ্চান্ন, তো এটার অ্যান্সার হবে হলো পঞ্চান্ন ডিগ্রি। ষোলো নম্বর, ষোলো নম্বরটাতে বলা হচ্ছে চিত্রে লম্ব অভিক্ষেপ কোনটি? তো এখানে হচ্ছে এ বি, এ বি এর লম্ব অভিক্ষেপ, ওই বিন্দু থেকে আমাদের একটা লম্ব টানতে হবে ভূমির উপর, ভূমি বরাবর। তাহলে এখানে এর যে ডিস্টেন্স হলো সিডি, তো সিডিটাই হবে হচ্ছে এর লম্ব অভিক্ষেপ। বিএসি এর মান কত? দেখো এখানে বিএসি, তার মানে এই কোণটা যাচ্ছে, আমরা যদি কস বিএসি নেই তাহলে এখান থেকে পাবো হচ্ছে সংলগ্ন বাহুর square three square plus four square minus এই অপর বাহুর বর্গ divided by two A B মানে three A three into four. তো এখান থেকে আমরা পাবো হচ্ছে জিরো ডিভাইডেড বাই চব্বিশ। তো এখান থেকে আমরা এই কোণটা মান আসবে হলো নাইনটি ডিগ্রি, কারণ কস ইনভার্স জিরো মানে হলো নাইনটি। ত্রিভুজের তিনটি মধ্যমার ছেদবিন্দুকে বলে ভরকেন্দ্র। তো এখানে এবিসি এর সি কোণ নব্বই degree, AC equal to BC equal to three হলে এবি এর মান কত? তো দেখো এখানে আমরা যদি একটা এবিসি ত্রিভুজের সি কোণ হলো নব্বই ডিগ্রি আর এটা হলো এবি, তাহলে এটার মান তিন, এটার মান তিন, তাহলে এখানে হবে হচ্ছে three square plus three square, এটা হবে হচ্ছে রুট ওভার আঠারো, রুট ওভার আঠারোকে লেখা যায় হচ্ছে three three root two three root two. ত্রিভুজ ডি এফ এর ক্ষেত্রে ডি ইকুয়াল টু নব্বই ডিগ্রি হলে, ডি ইকুয়াল টু যদি নব্বই ডিগ্রি হয়, দেখো এখানে আমরা যদি একটা ত্রিভুজ আঁকাই, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এটা হবে ই, এটা হবে এফ। তাহলে সমকোণী ক্ষেত্রে এইটা হয় হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজটা পিথাগোরাসের উপপাদ্য E D square plus D F square. আর যদি এটা হচ্ছে নব্বই থেকে বড় হয় তাহলে ই এফটা হবে হলো গ্রেটার দেন ই এফ স্কোয়ার হবে হচ্ছে ই হবে হচ্ছে greater than E D square plus D F square. আর যদি এখানে ডি কোণটা নব্বই থেকে ছোট হয় তাহলে ই এফটা ছোট হয়ে যাবে, অর্থাৎ সূক্ষ্মকোণী হলে E D square D F square. তো এখানে কিন্তু নাই, এগুলো নাই, উল্টাটা আছে, তার মানে শুধু এক নম্বরটা সঠিক। একুশ নম্বর দেখো, এবিসি ত্রিভুজের ক্ষেত্রে সি কোণ স্থূলকোণ হলে A B square greater than হবে, এই যে এটার মতো করেই এখানে জাস্ট সি কোণটা স্থূলকোণ বলছে, তো এটা রাইট হবে, এ বি স্কোয়ারটা বড় হবে। আর সমকোণ হলে এটা ইকুয়াল হবে, আর এখানে সূক্ষ্মকোণ হবে আর কি, সূক্ষ্মকোণ হলে এসি স্কোয়ারটা ছোট হবে, তাহলে এক আর তিন সঠিক, সরি এক দুই তিন তিনটাই সঠিক। এটার অ্যান্সার হবে হলো ঘ।
দেখো এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের তিনটা মধ্যমা দেওয়া আছে। তাহলে A B C D E F। তো এখানে বলছে পি বিন্দুতে পি বিন্দুতে তিনটা বাহু ছেদ করে, তাহলে এপি এর দৈর্ঘ্য কত? তো এখান থেকে আমরা জানি A P divided by P D এটা সমান হলো টু is to one, অর্থাৎ মধ্যমা একটা বাহুকে টু is to one অনুপাতে বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে। তাহলে এপি ডিভাইডেড, এখানে আমরা পিডি প্লাস এপি এটা যোগ করলাম, সিমিলারলি এই পাশে যোগ করতে হবে টু প্লাস ওয়ান, অর্থাৎ ভগ্নাংশের হরে আমরা এই লব দিয়ে গুণ করলাম, তাহলে এই পাশে আমাদের ভগ্নাংশের লব নিচে আমাদের যোগ হবে, ওয়ান তো ছিলই আর টু যোগ করলাম, তাহলে A P P D plus A P, P D plus A P এটা হচ্ছে হচ্ছে এডি, তো টু ডিভাইডেড থ্রি। তো এডি যদি আমরা গুণ করে দেই এই পাশে তাহলে এডি হয়ে যাবে, এডি চলে আসবে এই পাশে। তখন এডির মান হলো three, two by three into three, তো এটা এটা কাটলো, এটা হবে টু, এটার মান হবে টু। তো দেখো তেইশ নম্বর A B square B C square A C স্কোয়ারের মান কত? তো মধ্যমার সাথে এদের সম্পর্ক হচ্ছে A B square B C square plus A C square into three equal to four into A D square B square plus C F square. তো এই তিন দিয়ে যদি গুণ করে দেই তাহলে ফোর বাই থ্রি, আর এটা হবে হচ্ছে ফোর বাই থ্রি প্লাস এগুলোর মান দেওয়া আছে A D B C F তিন চার পাঁচ, তিন স্কোয়ার চার স্কোয়ার পাঁচ স্কোয়ার, এগুলো যদি আমরা গুণ ভাগ যোগ করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে নয় প্লাস ষোলো প্লাস পঁচিশ, তো এখান থেকে পাবো হচ্ছে দুইশো ডিভাইডেড বাই তিন, এটা হবে sixty six point six seven. এটার অ্যান্সার হবে হচ্ছে sixty six point six seven বর্গ সেন্টিমিটার, যেহেতু স্কোয়ার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এই অধ্যায় থেকে কিছু এমসিকিউ সমাধান করলাম এক থেকে তিন, চ্যাপ্টার হলো এক থেকে তিন। এর পরবর্তীতে আমরা পরের অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।